গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। ঘুম থেকে উঠলাম, উঠে একটু বসেছি, শরীর ম্যাচ ম্যাচ করছে, কিছু ভালো লাগছে না। কেমন আছো সবাই? গলাটা দেখছো ধরে আছে ভীষণভাবে, মানে গলাটা ধরে আছে, শরীরটা একদম ভালো লাগছে না। একটু চা খাবো, চলো একটু চা করে নিয়ে আসি। চাটা এনে তোমাদের সঙ্গে একটু চা খাবো, ঠিক আছে? শরীরটা না মানে গলাটা ধরে আছে আমার। বন্ধুরা, এই ড্রেসটা চেঞ্জ করে একটু চা নিয়ে এলাম। সত্যি কথা বলতে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, গলাটা ধরেছে। একটু চা নিয়ে এসছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে চা। তো তোমরা সবাই ভালো তো? আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো একটু, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো ভালো ভিডিও দেব। এবার থেকে আমি ছোট্ট ছোট্ট ব্লগ আপলোড করব কন্টিনিউ, তোমরা দেখো। ভাবছি বড় ভিডিও দেওয়া না হলে ছোট ছোট রিলগুলো আমি আপলোড করব, তোমরা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? পাশে থেকো, লাভ you all. চলো চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ইচ্ছে করছে নতুন কোথাও গিয়ে একটু ঘুরে আসি, সেটা সত্যিকারের সঙ্গী সাথীর অভাবে না কোথাও যাওয়া হচ্ছে না। একজনকে বললাম, আমার সিস্টার কাম বান্ধবী, যে চ ঘুরে আসি। সে আর কি বলবো, প্রত্যেকের জীবনেই ঝামেলা, আমারও ঝামেলা, বিভিন্ন রকমের সমস্যা রয়েছে। তো সত্যি কথা বলতে জীবনে না জীবন সঙ্গীটা ঠিকঠাক চুজ করিনি, ইচ্ছা করলে কিছু পাই না, যেতে পারি না, বুঝলে? এই দীঘা থেকে ঘুরে এসেছি, ইচ্ছা করছে একটু শান্তিনিকেতনে যেতে। এত প্রবলেম না জীবনে, যাওয়াই হচ্ছে না। একটা সমস্যা শেষ হয়, আরেকটা শুরু হয়। যাক বন্ধুরা, পাশে থেকো, এন্ড করছি। লাভ you all. আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো ভালো ভিডিও দেবো, ওয়েট করো।